আসসালামু আলাইকুম। আপনাদের কাছকে আমরা বুটিক্স দেখাবো, যেটা হচ্ছে রাঙ্গুলী বুটিক্স। প্রচুর ডিমান্ড আছে এই প্রোডাক্টের এবং শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসই এখন থেকে পাবেন। এবং এই প্রোডাক্টটা যদি আপনি ব্যবসা করেন, প্রত্যেকটার সাথে ওয়ান বাই ওয়ান ক্যাটালগ থাকছে এবং আমাদের অনেকগুলো ডিজাইন আমরা এটা পর্ব এক করে দিচ্ছি, দ্বিতীয় পর্বে আমরা আরও ডিজাইন দেখাবো। সো প্রথম শুরুতে আমরা ইয়েলো কালারটাই খুলে দেখাবো। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার হয়, আমি চারটা কালারই দেখাবো। আর এই প্রোডাক্টটা আমি হোলসেল প্রাইসটা বলে দেবো আপনাদেরকে। প্রচুর পরিমাণে সেল হয় এটা, ডিমান্ডও প্রচুর। এটা দেখেন বডিটা, আলহামদুলিল্লাহ বেস্ট একটা প্রোডাক্ট, মানে যে তুলনাই হয় না এরকম একটা প্রোডাক্ট। খেয়াল করেন ফিনিশিংটা খেয়াল করেন, অত্যন্ত চমৎকার। এবং বটম থেকে শুরু করে আলহামদুলিল্লাহ এখানে যে পুরো ভারী কাজ আছে। আর এই সাইডে কিন্তু হাতাটা দেওয়া আছে এক্সট্রা করে এটার সাথে। আর আপনি এটা মানে প্রচুর পরিমাণে পাবেন এবং সেম ডিজাইনটি আপনি অর্ডার করলে পাবেন। এই প্যানেলের কাজটা আপনি যদি খেয়াল করেন, আমাদের প্যানেলের কাজটা হচ্ছে এখানে এমব্রয়ডারি কোর্স ওয়ার্ক করে তারপরে এখানে আবার একটা সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি। এবং আপনারাই বলেন এই ড্রেসের দামটা আসলে কত হতে পারে, গলা থেকে শুরু করে একদম অল ওভার কাজ। এবং এটার সাথে প্যান্টের কাপড়টা পাবেন একদম সলিড কটন এবং ওনাটা কটন পাবেন এবং সম্পূর্ণ আরি কাজ পাবেন ওনাতে। নামাজে একটা ওনা থাকবে আড়াই হাত বহরে এবং সম্পূর্ণ ওনাতে আপনি খেয়াল করলে দেখবেন যে সম্পূর্ণ ওনাটাই হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, মানে এটা একটা বিশাল একটা ব্যাপার। তো এই ফিনিশিং ব্যাক সাইডটা দেখেন যে কাজের ফিনিশিংটা কতটা নিখুঁত করে করে দিছি। এরকম করে আমরা এই ডিজাইনে যেমন এই যে ডিজাইনটা আমরা দেখালাম একটু আগে, এই যে এই ডিজাইনটার এই ডিজাইনের কালারগুলো দেখাই দিচ্ছি আমরা। সেম ডিজাইনের মধ্যে চারটা করে কালার, আপনি চার কালারে চারটা করে নিতে পারবেন। দেখেন একটা কালার, তারপর হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা ডিজাইন। সো এই ডিজাইনটা যদি ভালো লাগে স্ক্রিনশট নেবেন। এবার আমি আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে। এই একটা ডিজাইন, এটা তো আরো সুন্দর, আরো চমৎকার, খুবই দারুণ। এই প্রোডাক্টটা আরো বেশি সুন্দর। দেখেন, দেখছেন ফিনিশিংটা, দেখছেন কাজের ফিনিশিংটা দেখছেন অতুলনীয়, যার মানে যেটার তুলনাই হয় না। হ্যাঁ, এটা থেকে শুরু করে শুরু করে এখানে একটা ফিনিশিং আসছে, আরো সুন্দর একটা ফিনিশিং, মাশাআল্লাহ, যে মনের মতো করে একটা ফিনিশিং পাচ্ছেন একদম, মানে ফাটাফাটি একটা ডিজাইন। হ্যাঁ, মানে মুগ্ধ করার মতো, মুগ্ধ করার মতো একটা ডিজাইন। এবং সেম ডিজাইনের যদি আপনি ওড়না সেলোয়ারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা মানে প্রচুর রানিং। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন দোপাট্টাগুলো কতটা নিখুঁত করে কাজ করে দিছি আমরা, দেখছেন কাজের ফিনিশিংটা দেখছেন, নিখুঁত একটা ডিজাইন, নিখুঁত, যার কোনো তুলনাই হয় না। এখানে একটা কালার আছে দেখেন, প্রত্যেকটাই কিন্তু এরকম করে এমব্রয়ডারি কাজ করা এবং পুরো ওড়নাতে নিখুঁত করে কাজ করা। সেম ডিজাইনের মধ্যে কালারগুলো দেখেন, আপনি চারটা কালার পারচেস করতে পারবেন, খুব সুন্দর চারটা কালার। এই দেখেন আপনি এখানে এই ডিজাইনের চার কালারের চারটা পারচেস করতে পারবেন। এখন আমরা আরেকটা ডিজাইন দেখাই, মানে কি বলবো, এই এই রাঙ্গুলি বুটিক্সের প্রথম পর্ব যারা দেখবেন, আমার মনে হয় ভিডিও ছাড়ার ঠিক দশ বিশ মিনিটের মধ্যে আমাদের স্টক আউট হয়ে যাওয়ার কথা, কারণ এটা অনেক রিপিট অর্ডার আসছে আমাদের, মানে এই জন্য আমরা নতুন নতুন ডিজাইন করছি। এটার মধ্যে সব ইউনিক ডিজাইন, খেয়াল করলে দেখতে পাবেন যে কি সুন্দর একটা ফিনিশিং আসছে। আমার মনে হয় এই ডিজাইনটা আপনার নিলে আপনার সেল করার জন্য দ্বিতীয় কোনো কথা বলা লাগবে না। হুম, আর এটার মধ্যে আমি ওড়নাটা দেখাই দেবো, প্যান্টের কাপড়, আর এটা ওড়না, ওড়নাগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর করে আরি কাজ করে দেওয়া। হ্যাঁ, এই যে দেখেন, মানে কি বলবো, আমি তো মুগ্ধ হয়ে যাচ্ছি ডিজাইন দেখানো হয়ে। দেখছেন দেখছেন ডিজাইনগুলো, এক কথায় মানে ফেল। মানে এই ডিজাইনটা তো খেয়াল করলে থাকলে এর মধ্যে কালারগুলো আমি দেখাই দিচ্ছি, বাকি চারটা কালার, মানে আহ কি শান্তি লাগতেছে ডিজাইনগুলো দেখাতে। মাশাআল্লাহ, একটা কালার, একটা কালার, একটা কালার। সো যদি ভালো লেগে থাকে তাড়াতাড়ি করে ইনবক্সে চলে আসে পারচেস করে দেন, নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে হোয়াটসঅ্যাপ অর্ডার করে দেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।